Cumilla board 2024 board প্রশ্নর 2 নংয়ের সমাধান করে দিব। এসএসসি পরীক্ষা আসছিল এটা। তোমার ক নাম্বার বলছে পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। তাহলে দেখো এটার এই যে P square minus 2 root over 56 in minus 15 সমান 0, এই অংশ আমার কাজে লাগবে ক নাম্বার সমাধান করতে। এটার আগে সমাধান করে দিই। ক নং সমাধান দেওয়া আছে P square minus 2 root over 56 0, এই অংশটা দেওয়া আছে। একটু জুম করি। তারপরে পি স্কোয়ার এই পাশে রাখলাম সমানের এই পাশে, আর বাকিগুলো সমানের ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে মাইনাসের 15কে ওই পাশে পাঠিয়ে দিলে হয় প্লাসের 15, মাইনাসের 2 রুট ওভার 56 ওই পাশে পাঠিয়ে দিলে হয় প্লাসের 2 রুট ওভার 56, পক্ষান্তর করে দিছি। পরবর্তীতে আমরা 1 বাই পি স্কোয়ার অর্থাৎ ব্যস্তকরণ করলাম পরের লাইনটা 56, এই লাইনটা ব্যস্তকরণ করছি, মানে পি স্কোয়ার নিচে মনে মনে 1 আছে, ব্যস্তকরণ মানে লব যাবে হরে, হর আসবে লবে। তাহলে পি স্কোয়ার নিচে মনে মনে কি আছে 1 আছে, 1 গেছে উপরে, পি স্কোয়ার আসছে নিচে। আবার এই সম্পূর্ণ অংশ নিচে 1 আছে, 1 গেছে উপরে, এই সম্পূর্ণ অংশ আসছে বাকচিহ্নের নিচে। এরকম আমরা যদি ব্যস্তকরণ করি তাহলে একটা কাজ করতে হয় পরবর্তী লাইনে, ওই কাজটা হলো যা আছে এটা একবার লিখে ফেলবো। লেখার পরে নিচে যা থাকে ওইটার মাঝখানে যে চিহ্ন থাকে ওইটার বিপরীত চিহ্ন মানে মাইনাস দিয়ে আমরা উপরে নিচে গুণ করবো। মাঝখানে প্লাস আছে তাহলে এর বিপরীতটা কি হবে, ওইটা দিয়ে আমরা উপরে নিচে গুণ করব। তাহলে উপরে গুণ করি 15 minus 256, 15 minus 2 root over 56, 1 by P square equal, এখানে 15কে মনে মনে এ আর 2 রুট ওভার 6কে মনে মনে বি ধরে আমরা সূত্র মতো হয়েছে দেখো A plus B into A minus B সূত্র A square minus B square 2 whole square, আর ওয়ানের সাথে উপর এই অংশটুকু গুণ করলে ওইটুকুই হয় 15 minus 2 root over 56। পরের লাইনটা 1 বাই পি স্কোয়ার সমান উপরে যা আছে তাই 15 minus 2 root over 56, আর নিচে 15 স্কোয়ার মানে 225 বিয়োগ চিহ্ন, আর এটা 2 স্কোয়ার মানে কত 4, রুট স্কোয়ার কাটা যায়, তাহলে 4-এর সাথে 56 গুণ করলে 224। বা দেখো আমাদের পি স্কোয়ার যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে এরকম হয় পি ইনভার্স 2, অর্থাৎ কোনো কিছু ভাগচিহ্নের নিচে থাকলেও এটা যদি আমরা ভাগচিহ্নের উপরে নিয়ে যাই তাহলে এটার উপর কি আসে একটা ইনভার্স আসে, ওই পাওয়ারের সামনে একটা ইনভার্স আসে। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত থাকে 1, ভাগচিহ্নের নিচের একটি দেওয়া যায় বাদ দেওয়া যায়, তাহলে উপর অংশটা থাকে 15 মাইনাস 2 রুট ওভার 56। তাহলে পি ইনভার্সের মান এইটা আমরা অতএব দিয়ে দিয়েছি, তো পি ইনভার্সের মান বের হইল, এটাই কি অ্যান্সার। এ ছিল ক নং। খ নংটার সমাধান করে দিই। আচ্ছা, খ নং সমাধান করার আগে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোর্স সম্পর্কে বলি, খুবই গুরুত্বপূর্ণ এই কোর্সটি তোমাদের জন্য। দেখো, ssc গণিত এমসিকিউ ক্রাশ কোর্স। এই এমসিকিউ কোর্সটি 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, মানে যে সামনে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য। এই কোর্সে 2025 সালের টেস্ট পেপার থেকে 700টির অধিক এমসিকিউ সমাধান করা হয়েছে। কোর্স ফি 100 টাকা মাত্র। কোর্সে ভর্তি হতে তোমরা এই 2 নাম্বারে যে কোনো এক নাম্বারে যোগাযোগ করলেই তোমাকে ভর্তি হওয়ার গাইডলাইন দিয়ে দেবে, অর্থাৎ কীভাবে ভর্তি হতে হবে বলে দেওয়া হবে, তোমরা কীভাবে এই কোর্সে ভর্তি হতে পারবে বলে দেবো আমি। কয়শো এমসিকিউ? 700। 700 এমসিকিউ করলে তোমার এমসিকিউ ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারো। এমসিকিউ টেস্ট পেপার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 700 এমসিকিউ, হাজার হাজার এমসিকিউ করার থেকে এই 700 এমসিকিউ করার তোমার জন্য বেটার হবে। যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাবে, 100 টাকা মাত্র। খ নং প্রশ্নটা পড়ি, তারপর সমাধান। প্রশ্নটা তোমরা দেখো।
বলছে P cube plus P inverse 3 এর মান নির্ণয় করো। এখানে তোমার এই যে এই অংশটাই কাজে লাগবে, এই অংশটা যেহেতু এখানে পি আছে, তার মানে যে এই অংশটা কমার আগের অংশটুকু তোমার এই খ নাম্বার সমাধান করতে কাজে লাগবে। খ নং দেওয়া আছে P square minus 2 root over 56 minus 15 is equal 0, এটা দেওয়া আছে। অতএব বা পি স্কোয়ার সমান তাহলে কি আসে, 15 plus 2 root over 56, মানে পি স্কোয়ার এই পাশে রেখেছি আর প্লাস মাইনাসের 15 ওই পাশে নিচে, প্লাসের 15 মাইনাসের 2 রুট ওভার 56 ওই দিকে গেছে, প্লাসের 2 রুট ওভার 56 হয়েছে। তারপরে এটা আমরা পেলাম। আর ক হতে আমরা কি পাইছি এটা লিখি। ক হতে পি ইনভার্স 2 এই মানটা আমরা পাইছি। ক হতে পি ইনভার্স 2 এই অংশটা সমান করতে পাইছি 15 মাইনাস 2 রুট ওভার 56, এটা পেয়েছি পি ইনভার্স 2 এর মান। তাহলে এখন আমরা এখান থেকে এভাবে লিখতে পারি না, বা ইনভার্সের কারণে 1 ভাগ চিহ্ন আর যা আছে ভাগ চিহ্নের নিচে লিখবো আমরা, এই যে পি স্কোয়ার সমান 15 মাইনাস 2 রুট ওভার 56। আশা করি এটা বুঝতে পারছো। এখন এটা প্রমাণ করতে এরকম মান প্রয়োজন হবে, এটার মানটাকে বের করি, P square plus 1 by P স্কোয়ারের মান বের করি, সমান পি স্কোয়ার এই অংশ সমান আমরা জানি কত, 15 plus 2 root over 56 plus এই 1 বাই পি স্কোয়ারের মানটা এখানে লিখবো। 1 বাই পি স্কোয়ারের মান হলো এই যে এইটা 15 মাইনাস 2 রুট ওভার 56। পরে হিসাব করলে এই প্লাসের এইটা আর মাইনাসের একই জিনিস থাকলে ওগুলো বাদ দেওয়া যায়, তাহলে এইটা এটা কাটা, তাহলে 15 আর 15 যোগ করলে হয় কত 30। এই অংশের মান চলে আসছে 30।
বা P square plus one by P square এই অংশ সমান কত আসলো 30। এখান থেকে আমরা পি কে মনে মনে এ আর ওয়ান বাই পি কে বি ধরলে সূত্র হয় A square plus B square, সূত্র হলো A plus B whole square minus 2ab equal 30। P এটা উপরের পি আর এটা নিচের পি কাটা যায়, তাহলে P plus one by P whole square R minus two ওই পাশে নিলে হয় প্লাসের টু, তার মানে মাইনাস টু ওই দিকে নিলে 30-এর সাথে যোগ হয়ে হয়ে যাবে কত 32। এটা একবারে করে দিলাম, একটা লাইন স্কিপ। বা স্কোয়ারটা এসে পক্ষান্তর করলে এই পাশে থাকে P plus one by P is equal 32 R root over হয়ে যায়, বা P plus one by P is equal আমরা এই 32কে এভাবে লিখতে পারি 16 গুণন 2 root P plus one by P root 16, root over 16 মানে হলো 4, আর রুটটা 2-এর উপর দিলে হয় রুট ওভার 2, তাহলে P plus one by P সমান 4 রুট ওভার 2। এটা চলে আসলো। লাস্টের লাইন তো অতএব দিয়ে লিখতে পারি। আচ্ছা, এটা চলে আসলো। এখন প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে ওই রাশিটা লিখবো, তাই অঙ্কটা হয়ে যাবে। তাহলে তারপরের পেজ প্রদত্ত রাশি P cube plus one by P cube, এটাই তো প্রদত্ত রাশি। আচ্ছা না, প্রদত্ত রাশি এইখানে ওই আচ্ছা পি ইনভার্স 3 এইটা যে কথা আর ওয়ান বাই পি কিউব একই কথা। আচ্ছা তারপরেও আমি পি ইনভার্স 3 একটা লাইন এর পরের লাইনটা এইভাবে করি। তাহলে প্রদত্ত রাশি লিখে এইটা আমরা লিখতে পারি যে এই লাইনটা কেটেই দিই, তোমাদের বুঝতে অসুবিধা হবে তার জন্য। প্রদত্ত রাশি P cube plus P inverse 3, P cube plus ইনভার্সের কারণে 1 ভাগ চিহ্ন আর যা আছে ভাগ চিহ্নের নিচে, মনে রাখো এটা পি কিউব। তারপরে আমরা পি কে মনে মনে এ আর ওয়ান বাই পি কে মনে মনে বি ধরলে সূত্র হয় A cube plus B cube, সূত্র A plus B whole cube minus 3ab into a plus b। তার মানে আমরা সূত্র প্রয়োগ করলাম এই লাইনটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus b whole cube minus 3ab into a plus b। এইটা উপরের মানে ভাগচিহ্নের উপরের পি আর এটা নিচের পি, তাহলে এটা এটা কাটা যায়, মানে ভাগচিহ্নের উপরে আর নিচে একই হলে এটা বাদ দেওয়া যায়। P plus one by P এই অংশ সমান আমরা আগে মান বের করেছি 4 রুট ওভার 2, এরপর কিউব আছে কিউব, এখান থেকে মাইনাসের 3, কারণ এইটা এটা কাটা চলে যায়, এই 3 এইটা কাটা গেলে এই অংশ আবার গুণ অবস্থায় আছে 3-র সাথে, তাহলে গুণ চিহ্ন দিয়েও লিখতে পারি। P plus one by P এই অংশের মান আমরা বের করছি 4 রুট ওভার 2। পরবর্তীতে 4 কিউব 4 কিউব, দেখো এটা আমি একটু সাইডে করি, 4 কিউব মানে 4 ইন্টু 4 ইন্টু 4, মানে পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, 4 4 16, 16 4 64, তাহলে 4 কিউব মানে আসলো 64, আর রুট 2 এর উপর কিউব এর মানে রুট 2 কিউব, এর মানে রুট 2 তিনটা গুণ, মানে বললাম পাওয়ার যত এই সংখ্যাটা ততটা গুণ, দুইটা রুট সংখ্যা গুণ করলে একটা পূর্ণ সংখ্যা হয়, তাহলে রুট 2 আর রুট 2 গুণ করলে হবে 2 ইন্টু কত রুট ওভার 2, তাহলে 2 রুট 2, এই রুটটা রুট ওভার 2 আর রুট ওভার 2 গুণ করছি 2, আর এইখানে আছে আবার কত রুট ওভার 2, তাহলে 2 রুট ওভার 2 মানে 4 কিউব 64, আর রুট এর উপর কিউব মানে 2 রুট ওভার 2, তাহলে 2 রুট ওভার 2 আর 64 গুণ করলে হয় 64 আর 2 গুণ করলে হবে 128, আর কত থাকে রুট ওভার 2। আশা করি বুঝতে পারছো, 4 কিউব 64, তার মানে এই অংশের উপর কিউব মানে এইটা আসছে 128 রুট ওভার 2, 3 4 12 রুট ওভার 2, 128টা রুট ওভার 2 বিয়োগ 12টা রুট ওভার 2, তাহলে কয়টা হয় 116 রুট ওভার 2। অতএব নির্ণেয় মান 116 রুট ওভার 2, এটা অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা না। এরপরে ঘ নাম্বারটা, ঘ নাম্বার এখানে বলছে প্রমাণ করো যে 5 into x cube y plus x y cube সমান 25 ডিভাইডেড 8। এই অংশটা যে কাজে লাগবে, যেখানে যে এক্স আছে মানে এখানে তোমার এই যে এক্স ওয়াই আছে, তার মানে এক্স ওয়াই যেখানে যেই জায়গায় আছে ওইটা মানে যে এই যে এই রাশিটা আর এই যে এই রাশিটা তোমার কাজে লাগবে। দেখো এটা সমাধান, ঘ নাম্বার দেওয়া আছে যা ওইটাকে লিখবা, দেওয়া আছে এই মান উদ্দীপকেই দেওয়া আছে x plus y whole square সমান 7, এই মান উদ্দীপকে দেওয়া আছে। এরপরে আর তোমরা ফেসবুক পেজে যারা যুক্ত হতে চাও, Biddut Academy ফেসবুক পেজ লিখে ইউটিউবে সার্চ দিয়ে যুক্ত হয়ে, ফেসবুকে সার্চ দিয়ে যুক্ত হয়ে নিও ফেসবুক পেজ। একটু লাইন করি এখান থেকে, বা আমরা এইভাবে লিখতে পারি x plus y whole square সমান, আমরা জানি কোনো কিছুর উপর যদি তোমার কিউব রুট থাকে এটা আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা 27কে আগে এইভাবে লেখা যায় 3 কিউব মানে 27, আর এই কিউব রুটকে লেখা যায় 1 ডিভাইডেড বাই 3, ঠিক আছে। মানে তোমার শুধু রুট থাকলে ওইটা রুট তুলে দিলে আমরা পাওয়ার লিখতে পারি 1 ডিভাইডেড বাই 2, রুটের উপর কিউব থাকলে আমরা লিখি 1 বাই 3, রুটের উপর 4 থাকলে লিখি 1 বাই 4, ঠিক আছে। আশা করছি রুটের 5 থাকলে 1 বাই 5, এইভাবে লেখা হয়, যেটা অঙ্কের অংশ না। তাহলে এখানে কিউব রুট আছে, তাহলে এটা পরিবর্তন করে আমরা লিখতে পারি 1 বাই 3। পরবর্তীতে দেখো x plus y whole square সমান পাওয়ারে মানে ব্রেকেটের ভিতরের পাওয়ার আর ব্রেকেটের বাহিরের পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে 3 আর 1 বাই 3 এটা গুণ করলে এরকম হয় 3 ডিভাইডেড 3, মানে 3 যে 1-এর সাথে গুণ হয়, 3 যে কত থাকে 3, মানে 3, তাহলে 3 3 বাকলে কত হয় 1, তার মানে এইভাবে হয় যে x plus y whole square সমান 3, 3 থাকে, পাওয়ার 1 ওগুলো বাদ দেওয়া যায়। পরবর্তীতে আচ্ছা x plus y whole square মান কত আসলো 3, সো এইটা আমরা রেখে দিলাম। এখন দেখো আরেকটা মান যে উদ্দীপক দেওয়া আছে এবং মানে দেওয়া আছে এই অংশ সমান এত, এই হিসাবটা করলাম। আরেকটা মান দেওয়া আছে কি x minus y whole square cube root 8 এটা দেওয়া আছে। এরপরে আমরা ওই এটার মতোই করব, x minus y whole square, 8কে এইভাবে লেখা যায় 2 কিউব, আর কিউব রুটকে লেখা যায় 1/3, পরবর্তীতে x minus y whole square সমান তাহলে মান আসতেছে এটা, এটা পাওয়ার পাওয়ার গুণ করলে এটা এখন থাকে হইলো 2, মানে 3 যে একের সাথে গুণ হয়, এবার 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে পাওয়ার 1 বাদ দেওয়া থাকে কত 2। আচ্ছা, এইটাও আমরা এখানে রেখে দিলাম। এখন দেখো বাম পক্ষে কি দেওয়া আছে, যেহেতু প্রমাণ করতে বলছে, বাম পক্ষ সমান বাম অংশে দেওয়া আছে 5 into x cube y plus x y cube, পরে 5, আর ভিতর থেকে আমরা কমন নেওয়া যায় কি, এখানে এক্স কিউব আর এখানে এক্স, দুই জায়গায় এক্স আছে এক্স কমন, দুই জায়গায় ওয়াই আছে ওয়াই কমন, এখানে এক্স কিউব থেকে এক্স কমন নিচ্ছি, এখানে এক্স স্কোয়ার থাকে, ওয়াই থেকে ওয়াই কমন নিয়ে ফেলছি ওয়াই থাকে না, এক্স থেকে এক্স কমন নিচ্ছি এখানে ওয়াই কিউব থেকে ওয়াই কমন নিচ্ছি ওয়াই স্কোয়ার থাকে। পরবর্তীতে যেহেতু নিচে আমাদের 8 আনতে হবে ডান পক্ষে 8, সেহেতু আমরা এভাবে লিখতে পারি 5-এর নিচে 8 লিখতে পারি, 5-এর নিচে 8। আচ্ছা, 8 কি বাড়তি লিখছি, তাহলে আমাদের আবার গুণ করতে হবে কত, এখানে 4xy গুণন 2 into x square plus y square. তাহলে 8 নিচে লিখছিলাম, আর 8 কিন্তু এখানে আমি এবার গুণ অবস্থায় রাখলাম, এই যে 4 আর 2 গুণ করলে কিন্তু 8 হয়, তাহলে উপরে 8 আর নিচের 8 কাটা গেলে এই আগের লাইনেরই সমান হয়। দেখো 5 ডিভাইডেড 8, এখানে সূত্র 4xy মানে 4ab সূত্র, 4ab যে সূত্রটা তা হলো x plus y whole square minus x minus y whole square. এটা সূত্র বানানোর জন্য এইভাবে লিখছি। আচ্ছা, এই 4ab সূত্রটা প্রয়োগ করলাম, মানে x কে এ ওয়াই কে বি ধরলে সূত্র হয় a plus b, a plus b whole square minus a minus b whole square, এটা হলো 4ab সূত্র। আর 2 into x square plus y square এইটারও সূত্র আমরা এখানে লিখব 2 into x square plus y স্কোয়ারের সূত্র এইটার মতোই, দেখো x plus y whole square plus x minus y whole square, আর একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম। এটা মতোই না, এটা খালি মাঝখানে চিহ্নটা এনে মাইনাস, এখানে দিয়েছি কি প্লাস। এরপরে 5 ডিভাইডেড 8, এখন আমরা শুধু মান বসাবো, 5 ডিভাইডেড 8। এখন দেখো এই সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলি, এই x plus y whole square এই অংশের মান দেখো এই যে বের করছি, x plus y whole square কত বের হয়েছে 3, কত বের হয়েছে 3, তাহলে এই অংশ পরিবর্তন করে লেখা যায় কত 3। এই অংশের মান কত বের হয়েছে, এই অংশের সমান এই যে বের হয়েছিল কত 2 বের হয়েছিল, তাহলে এই অংশ পরিবর্তন করে লেখা যায় 2। তারপরে x plus y whole square, তাহলে মানগুলো বসাচ্ছি, মান 3 প্লাস এই অংশের মান 2, পরবর্তীতে 3 থেকে 2 বাদ দিলে 1, 3 আর 2 যোগ করলে 5, তাহলে এখানে 1 আর এখানে 5, তাহলে 5/8, 8 এটা গুণ করলে তাহলে কত হয় 5 হয়, 5, 1 আর 5 গুণ করলে হয় 5, 5 আর 5 গুণ করলে হয় কত 25, নিচে কত আছে 8, মানে ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ তাহলে উপরেরটার সাথে যে গুণ হয় 25 ভাগ 8। এটা আছে আমাদের কোন পক্ষে, ডান পক্ষে, আমরা সমান লিখে দিতে পারি কি ডান পক্ষ। অতএব লাস্টের লাইনটা তোমরা লিখে দিবা, অতএব মানে প্রশ্নে যা ছিল 5 into x cube y plus x y cube সমান 25 ডিভাইডেড 8, প্রমাণ করতে বলছিল না, তাহলে সাইটে আমি জায়গা নাই, এখানে লিখে দিতেছি, প্রমাণিত লিখে দিবা ব্র্যাকেটের ভিতর। আজকের আলোচনাটি আশা করি সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।